বাংলার মাটি হাজার বছরের গল্পে ভরা। রাজা, রানী, যুদ্ধ, বিজয়, এসব তো আমরা জানি, কিন্তু এর নিচে লুকিয়ে আছে এমন সব দেবতা আর উৎসব যাদের ইতিহাস আজ কুয়াশার মতো মিলিয়ে গেছে। নাম আছে, বিশ্বাস ছিল, কিন্তু কিভাবে, কখন, কেন তারা হারিয়ে গেল, সেই রহস্য আজও সম্পূর্ণ খুলে যায়নি। আজ আমরা সেই পাঁচ দেবতা আর পাঁচ লুপ্ত উৎসবের দিকে ফিরব, যাদের ছায়া একসময় বাংলার গ্রাম, নদী, জঙ্গল, ক্ষেত আর মানুষের হৃদয়ে ঘুরে বেড়াত। আর এই যাত্রার শেষে তুমি হয়তো বুঝতেই পারবে, ইতিহাস হারায়, কিন্তু দেবতা কখনো হারায়? সবকিছুর শুরু Bhotachandi থেকে। বাংলার মধ্যযুগে কৃষি ছিল মানুষের একমাত্র ভরসা। ধান ছিল জীবন, আর সেই ধান প্রথম কাটার অনুমতি দিতে হতো ভোটাচণ্ডীকে। তার অনুমতি ছাড়া ধান কাটা মানেই সারা বছরের অভিশাপ। লোকপুঁথি বলে, ভোটাচণ্ডীর মুখ আঁকা যাবে না, কারণ যে শক্তি তার মুখে থাকে তা নাকি মানুষ সহ্য করতে পারে না। এই দেবী ছিলেন কৃষিজীবী বাংলার নীরব প্রহরী, যিনি ফসল রক্ষা করতেন, ভালো মন্দ সবকিছু দেখতেন। কিন্তু কৃষি ব্যবস্থার পরিবর্তন, ব্রাহ্মণ্যিক শাসনের প্রভাব আর সময়ের ধাক্কায় তিনি মুছে গেলেন মানুষের বিশ্বাস থেকে। আজ তার নাম টিকে আছে শুধু বৃদ্ধাদের গল্পে, ধানের দোলায় আর শীতের কুয়াশা ভেদ করে ভেসে আসা পুরনো ব্রতের ছন্দে। এবার নামতে হবে অন্ধকারে, উল্কিচণ্ডীর ভূগর্ভস্থ জগতে। তন্ত্রযুগের ভয়াল রাত্রে, যখন আগুনের ধোঁয়া আর লাল চূর্ণে ভরা অমাবস্যার রাত নেমে আসত, তখন ডাক পড়ত উল্কিচণ্ডীর। তার কোনো প্রতিমা ছিল না, ছিল শুধু আগুন, মন্ত্র আর নিথর অন্ধকার। পালাযুগের গোপন সাধকদের কাছে তিনি ছিলেন ক্ষমতার উৎস। সমাজ যখন ধীরে ধীরে তন্ত্র পূজাকে অশুভ বলে দাগাল, ব্রিটিশ আমলের নিষেধাজ্ঞা তা পুরোপুরি চাপা দিল। আজ তার পূজা নেই, মন্দির নেই। শুধু কিছু গ্রামে অমাবস্যার রাতের পরে মাটির ওপর দেখা যায় অদ্ভুত চিহ্ন। কেউ জানে না কে আঁকে, কেউ জানে না কেন। কিন্তু একটাই কথা লোকেরা এখনও ফিসফিস করে বলে, উল্কিচণ্ডীকে কেউ ডাকে না, তিনিই ডাকেন কাকে ডাকবেন। এবার পাড়ি দিতে হবে দক্ষিণের গভীর অরণ্যে, সুন্দরবনের হৃদয়ে, যেখানে বাঘের ছায়া পড়লেই জীবন মৃত্যুর দূরত্ব এক শ্বাস। সেখানেই জন্ম নিল বনবিবি আর দক্ষিণ রায়ের পূজা। জহুরনামায় লেখা আছে, অরণ্যের প্রতিটি গাছ, প্রতিটি নদী, প্রতিটি হাওয়া তাদের শক্তিতে পূর্ণ।
জঙ্গলে ঢোকার আগে মানুষ দোয়া করত দক্ষিণ রায়কে আর খাজনা দিত বনবিবিকে। তাকে বলা হতো জঙ্গল মা। সময় বদলেছে, জঙ্গল ছোট হয়েছে, মানুষের পেশা বদলে গেছে, তাই অনেক রীতি হারিয়ে গেছে। কিন্তু আজও মধু সংগ্রাহকরা একটাই কথা বলেন, জঙ্গলে ঢুকতে হলে সাহস লাগে, কিন্তু বাঁচতে হলে লাগে বনবিবির কৃপা। এবার আসা যাক বাংলার আর এক ভুলে যাওয়া রক্ষাদেবীর কাছে, Bridhabalya. মহামারীতে ভরা পুরনো বাংলায় যখন এক গ্রামের পর আর এক গ্রাম নিঃশব্দ হয়ে যেত, তখন বিশ্বাস করা হতো Bridhabalya নামের দেবী শিশুদের রক্ষা করেন। গবেষকদের মতে তিনি শীতলার এক লোকায়ত উগ্র রূপ। তার প্রতিমা পূর্ণ করা হতো না, কারণ মনে করা হতো পুরো রূপ মানুষ দেখতে পারলে বিপদ নেমে আসবে। গ্রামের নারীরা ব্রত করত, মাটির প্রদীপ জ্বালাত আর বিশ্বাস করত দেবী আগুনের আলোয় নেমে আসেন। চিকিৎসা ব্যবস্থা উন্নত হওয়ার পর দেবীর বিশ্বাস কমে গেল আর তিনি হারিয়ে গেলেন। কিন্তু গ্রামের পুরনো মহিলারা আজও রাতে যখন বাতাস ঠান্ডা হয় ফিসফিস করে বলেন, Bridhabalya এখনও আছে, শুধু তাকে ডাকার মানুষ নেই। শেষে আমরা পৌঁছাই এক এমন উৎসবের কাছে যার আসল রূপ আজ প্রায় কেউই জানেই না, গাজনের উৎসব। আজ গাজন মানে ঢাক ঢোল, নাচ, হাসি, কিন্তু তার আসল রূপ ছিল ভয়ঙ্কর শক্তির পরীক্ষা। তান্ত্রিক শাস্ত্রে বর্ণিত এই উৎসব ছিল যুদ্ধের আগে যোদ্ধাদের মানসিক ও শারীরিক দৃঢ়তা যাচাইয়ের আচার। আগুনের উপর হাঁটা, দেহ ব্যথা সহ্য করা, শ্মশানে সাধনা, লাঠি যুদ্ধ সবই ছিল গাজনের অংশ। পরে ব্রাহ্মণ্যিক প্রভাব আর তন্ত্র দমনে গাজনকে সহজ, উপভোগ্য, সামাজিক উৎসবে পরিণত করা হয়। আজ আমরা গাজন দেখি, কিন্তু তার নীরব, ভয়াল, শক্তিমান রূপ চিরতরে হারিয়ে গেছে। এই পাঁচ দেবতা ও উৎসব Bhotachandi, Ulkichandi, বনবিবি দক্ষিণ রায়, Bridhabalya এবং প্রাচীন গাজন একসময় বাংলার মানুষের দুঃখ, ভয়, আশা, যুদ্ধ, রোগ, কৃষি সব কিছুর ছায়া সঙ্গী ছিল। সময় বদলেছে, মানুষ বদলেছে, বিশ্বাস বদলেছে, আর সেই সঙ্গে দেবতারা।
আরও এরকম অজানা গল্প শুনতে From The History Page কে subscribe করতে ভুলবেন না।